আপনারা একটু সাহস করে যাবেন, এখন আর ভয় পাওয়ার কিছু নাই। এই অবৈধ সরকারের, এই রাজাকারদের সরকারের সময় শেষ হয়ে এসেছে।
আপনারা কুত্তা লীগ যারা যারা আছেন, যেই ছাত্র মানে ছাত্রলীগ থাকতে ছাত্র বলা যায় না, যে লীগের পোলাপানগুলো আছেন, আপনাদের জন্য বসে আছি। আর আপনারা তো অনেকে আমাকে মেসেজ করেন, মানে আমার ইনবক্স পুরো ফুল, আমার বিভিন্ন কমেন্ট বক্সে সব জায়গায় ফুল হয়ে রয়েছে। এটা দেখে যে ঘুরে ফেলছে যে তুই আসিস, তোরা দেখে নিবো, তুই একদিন তোরা পাই আনি। আজকে এই যে এখানে পুরো একা, আমি পুরো একা এই জায়গায়, যদি কেউ ক্যামেরা ঘুরে তাদের পুরো একা, আমি তোমাদের জন্য বসে আছি, আসেন আপনারা।
জনাব তারেক জিয়া সাহেব দ্বিমতকে প্রকাশ করার জন্য, দ্বিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতাকর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে।
15ই আগস্ট আসার আগ মুহূর্তেই ধানমন্ডি 32-এ অবস্থান নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। তারা স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা বিএনপির পক্ষে স্লোগান দিচ্ছে, জিয়ার সৈনিক স্লোগান দিচ্ছে। এর মানে ধানমন্ডি 32 এলাকায় আওয়ামী লীগকে প্রতিহত করতে, শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাতে কিংবা কথিত শোক দিবস পালন করতে আওয়ামী লীগের কোন নেতাকর্মী যাতে না আসতে পারে, যেহেতু সজীব ওয়াজেদ জয় আহ্বান জানিয়েছে, সেজন্য বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছে।
হ্যাঁ, রাত পোহালেই 15ই আগস্ট ধানমন্ডি 32 নম্বরে সবাইকে উপস্থিত হতে বলেছেন হাসিনার একমাত্র অযোগ্য ছেলে সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে চুলকানি উঠাইয়া দিয়েছে এবং আওয়ামী লীগের নেতাদের এখন চুলকাচ্ছে। সেই চুলকানি নিয়ে তারা ধানমন্ডি 32 নম্বরের শোক দিবস পালন করার উদ্দেশ্য যাবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে চুলকিয়ে দিবে বাংলাদেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, এবং কি সেটা লাঠির মাধ্যমে, এবং কি সাধারণ জনতা তাদেরকে একটু ভালো করে চুলকিয়ে দিবে তাদের শরীরটা, কারণ তাদের চুলকানি উঠিয়ে দিয়েছে হাসিনার একমাত্র অযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয়। দর্শক, আপনারা সকলে জানেন সজীব ওয়াজেদ জয় হাসিনার ছেলে, সে কিন্তু একটা লাইভে এসে একটা ঘোষণা দিয়েছে, কোনো ভয় নেই, ভয়কে জয় করুন। স্বৈরাচার ইউনূস, ক্ষমতালোভী ইউনূসের যে লোকেরা আছে, প্রশাসন আছে, তাদেরকে ভয়ের দরকার নেই, আপনারা 32 নম্বরে যান। এরকম কথা কিন্তু লাইভে এসে বলেছে, আপনারা শোনেন নাই? লাইভে এসে বলে নেতাকর্মীদের সাহস জুগিয়েছে, সবাই যান। আবার কেউ কেউ বা শেখ হাসিনার কবেকার কোথাকার একদম ঘোলা একটা ভিডিও আপলোড করে বলতেছে শেখ হাসিনা আগামীকাল ধানমন্ডি 32 নম্বরে আসতেছে। ওরে ভাই, তোরা এত বোকা কেন রে ভাই? তোরা কি ভাত খাস তিন বেলা, নাকি তোরা গাঞ্জা খাস? শেখ হাসিনা আসবে? ওরে পাগলের বাচ্চারা রে, তুগারি নিয়ে পারলাম না। শেখ হাসিনা আসবে না, কারণ শেখ হাসিনা ভালো করেই জানে এখন গেলে পারে পাছার চামড়া থাকবে না।
সজীব ওয়াজেদ জয়, তারা তো ভালো জায়গায় বসে আছে ভাই। আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন ভাই, আপনাদের উদ্দেশ্য বলবো, আরে ভাই এখন বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, পাছায় যদি বাড়ি না খাইতে চান ভাই ধানমন্ডিতে যায় না। শোক দিবস দিয়ে কি বাল ফালাইবেন? কথাটা অন্যরকম শোনা যায়, এই জন্যই বলতেছে শোক দিবস দিয়ে বাল ফালাইবেন। আপনাদের আসল নেতারা তো ওই জায়গায় বসে আছে, তারা বসে বসে আপনাদেরকে বলতেছে এই করো সেই করো। পাছায় বাড়ি দিলে সেনাবাহিনী যদি পাছার মধ্যে বাড়ি দেয় ভাই, আপনার পাছায় লাগবে, আপনার পাছা বানরের পাছার মতো লাল হবে, ওই জয়ের পাছা কিন্তু লাল হবে না। আপনার পাছা লাল হবে, হাসিনার পাছা কিন্তু লাল হবে না, কারণ হাসিনা তো সুরক্ষাতেই আছে, জয় তো অন্য দেশে চেয়ারের মধ্যে বসে থেকে সুরক্ষায় আছে। বড় বড় এমপি মন্ত্রীরা তারা তো দেশের বাইরে সুরক্ষায় আছে, তারা আপনাদের অর্ডার দিবে সবাই ধানমন্ডিতে চলে যাও, আমরা দেখতেছি সবকিছু, ঘোড়ার ডিম দেখবে, পাছা লাল হবে আপনাদের, বাদ বাকি ওদের কিছুই হবে না, ওরা শুধু আপনাদেরকে উস্কিয়ে দিবে। তাই বলবো ভাই, হুদাহুদি পাছায় বাড়ি খাওয়ার জন্য ধানমন্ডিতে যাওয়ার কোনো দরকার নাই। দর্শক আপনারা সবাই জানেন বর্তমান অন্তর্বর্তী সরকার ধানমন্ডিতে প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করেছে, যেন কোনো ধরনের গ্যাঞ্জাম, কোনো ধরনের উল্টাপাল্টা কিছু না হয়। কিন্তু তারপরেও দেখবেন কিছু আবাল মার্কা লেতা কর্মীরা আছে, যেই সমস্ত লেতারা ওখানে উপস্থিত হবে পাছায় বাড়ি খাওয়ার জন্য। ওই যে বলছে না, তাদের বস বলে দিছে না ওখানে যাও, কোনো ভয় নেই, আমি আছি, ঘোড়ার ডিম আছে, ও তো আছে দেশের বাইরে, আপনার পাছায় বাড়ি দেওয়ার জন্য ও আপনাকে উস্কিয়ে দিচ্ছে। আরে ভাই, আরে ভাই, আমি বলবো যাওয়ার দরকার নেই ভাই। দলকে যদি ভালোবেসে থাকেন, গোপনে গোপনে ভালোবাসেন, ওই ভালোবাসা এত উতলে ওঠে কেন? ওই ভালোবাসা দেখাবার যায় পাছায় বাড়ি খাওয়ার দরকার আছে? অনেকেই বলবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এইটা কে বাংলা থেকে মুছে দিতে পারবে না, মুছে দেওয়ার চেষ্টা করলে তার জবান বন্ধ করে দেওয়া হবে, এই বলে স্লোগান দিতে দিতে সেখানে আবার অনেকেই যাবে। আজকে কিন্তু সারাদিন এমন কিছু ঘটনা ঘটেছে, সেখানে অনেকেই ধোলাই খেয়েছে। তবে একটা জিনিস, সাধারণ জনতাকেও অনেক মানুষ হেনস্থার শিকার হয়েছে। সাধারণ জনতা, একটা ভিডিও দেখলাম, সেখানে একজন ভিডিও কলে কথা বলতেছে, সাধারণ জনতাকে তাদেরকে মায়ের দেওয়া আরম্ভ করে দিয়েছে। এটা কিন্তু ভাই ঠিক না। একটা মানুষের যাচাই না করে বাছাই না করে একটা মানুষ ভিডিও কলে কথা বলতেছে, ওখানে আপনি ধরে মারপিট শুরু করলেন, এটা কি ঠিক? এটা ঠিক না। ওখানে যদি বিশৃঙ্খলা করার চিন্তা করে কেউ, তাদের দরকার পড়ে আপনারা ধৈর্য পুলিশে দিয়ে দেন, যা কিছু দেওয়ার সেটা পুলিশ দিবে, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। দ্বিতীয় নাম্বার, যাচাই বাছাই না করে একটা লোকরে মারধর করা, পরবর্তীতে জানলেন ওই লোকটা আসলে কোনো দোষী না, কোনো ছাত্রলীগ আওয়ামী লীগ কিছুই না, তাহলে এর যে মারলেন, এই মারটা কি জীবনে উঠে আসবে? 10 জন মিলে যে মারছে, ওই মারটা কি 10 জনে ভাগাভাগি করে নিবে? নিবে না ভাই।
এই জন্য সবাই সতর্ক থাকতে হবে। ধানমন্ডিতে যা কিছু ঘটুক না কেন একটু সতর্ক, চোখ কান খোলা রাখলে সবকিছু ঠিকঠাক চলে যাবে। ষড়যন্ত্রকারীরা আসলে তো ষড়যন্ত্র করবে, এটাই তো স্বাভাবিক। যারা নেতাকর্মীরা দেশের বাইরে থেকে, তারা ভাই এমন কাজ করে গেছে যে সারা মৃত্যুর আগ পর্যন্ত ও দেশে থাকলেও তাদের মনে করেন যে খাওয়া দাওয়ার অভাব হবে না, কারণ প্রচুর পরিমাণ টাকা তো মনে করেন বাংলাদেশের টাকা লুট করে ও দেশে নিয়ে গেছে, ঘর বানাইছে, বাড়ি বানাইছে, ওখানে হয়তো বিবিও বানাইছে অনেকেরই। কিন্তু আসলে যারা পা ফসকে বাংলাদেশের মধ্যে ধরা খেয়ে আজকে জেলখানার মধ্যে এমপি মন্ত্রীরা বন্দি আছে, তারাই আসলে চিন্তা করতেছে, হায় রে পালাতে কেন পারলাম না, শালার সব এমপি মন্ত্রী পালায় গেল। যেই এমপি মন্ত্রীরা বর্তমানে ধরা খাইছে তারা চিন্তা করতেছে যে জীবনে ভাবছিলাম না যে তোরা এইভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবি আর আমাদের পাছায় বাঁশডালা খাওয়াবি। ওরা হয়তো এখন তওবা ইস্তেগফার পরে দেখা যাচ্ছে তারা এখন অনেকেই, এই দরবেশ বাবা কিন্তু নতুন করে আবার দাঁড়িয়ে রাখা শুরু করে দিয়েছে। শোনা যাচ্ছে অনেকেই পলক নাকি বসে বসে নামাজ আদায় করে এবং তসবিহ টেপে, কারণ তারা বুঝে গেছে দুনিয়ায় রং তামাশা বাহাদুরি অনেক করছি, জেলখানার মধ্যে যেই যায় সেই বুঝতে পারে। দুনিয়ায় রং তামাশা বাহাদুরি যতই করুক না কেন, জেলখানায় যখন একা একা থাকে, সকাল বিকাল যখন মনে করেন যে টর্চাল সেলের মধ্যে যখন তার শাস্তি হয়, রিমান্ডে নেওয়া হয়, তখন সে বুঝতে পারে যে দুনিয়াতে যতই টাকা পয়সা থাক না কেন, ক্ষমতা থাক না কেন, এই মুহূর্তে আমার কোনো মূল্য নাই। তখন সে কিন্তু আল্লাহর পথে ফেরত আসে। তো আসলে দেখেন যারা জেলখানায় বন্দী আছে বর্তমানে, তারা বুঝতে পারতেছে হাসিনার কথা শুনে শুনে আমরা কি অপকর্মগুলো করছিলাম, এখন তো ভাই ঠেলা খাইতেছি, হ্যাঁ এখন তো ভাই ঠেলা খাইতেছি। তো যাই হোক, কথা বাড়াবো না, আপনার কথাগুলো শুনলেন, আমি জানি অনেকেই অনেক ধরনের কথা বলবেন, অনেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন যারা এই ভিডিওগুলো দেখবেন, তারা আমাকে মনে করেন ধুয়ে দিবেন, আমার 14 গোষ্ঠী ধুয়ে দিবেন। আরে ভাই চিন্তা ভাবনা করে দেখেন, আপনাদের ভালোর জন্যই কথাগুলো বলছি, আপনাদের ভালোর জন্যই। আপনারা জানেন যে মনে করেন যে একটা খাইলের মধ্যে, একটা গর্তের মধ্যে একটা জাত সাপ লুকানো আছে, আপনি দেখছেন, আচ্ছা কেটা ওই জাত সাপের ভিতরে হাত দিবেন, হাত দিলে তো সবল মারবে। এখন আপনি জানেন যে ওর ভিতরে জাত সাপ, আপনি হাত দিবেন না, কেননা আপনি জানেন হাত দিলে সবল মারবে। যে ইচ্ছা করে হাত দিবে জানা সত্ত্বেও সবল তো খাইবেই। আপনারা জানেন ধানমন্ডি 32-এ ওদিক দিয়ে ডক্টর ইউনূসের সরকার প্রশাসনকে রেডি করে রাখছে, সেনাবাহিনী রেডি আছে, খালি ব্যাটিং হাত করে আছে যে বল আসলে ছক্কা মারবে। তাহলে এর ভিতরে আপনি বল হয়ে ওই সেনাবাহিনীর ব্যাটের সামনে দাঁড়াবেন কেন? কি ঠেকা পড়ছে পাশে বাড়ি খাওয়ার? আপনাদের ভালোর জন্যই বললাম, কিন্তু এই ভালোটা অনেকের কাছে আবার তিতা লাগবে। আরে ভাই আমরা বাড়ি খাবো, আমরা পাশায় বাড়ি খাবো, আমাদের পাশে লাল হবে, তাতে তোর বাপের কি? এই কথাটা অনেকেই বলবে। ঠিক আছে, আমার মতো আমি বলে গেলাম, আপনাদের জন্য মন চায় সেখানে যাবেন, পাশায় বাড়ি খাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ভাই দেশের বাইরে থেকে যে নেতা কর্মী আপনাদের পাম দিতেছে, ফুলাইতেছে, ওই পামে ফুইলেন না ভাই, আপনাদের ক্ষতি, নেতাদের কিচ্ছু হবে না। হ্যাঁ, নেতাদের কিচ্ছু হবে না।